মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের আগে Makkah য় মুসলমানদের ওপর অত্যাচার নির্যাতনের অসম্ভব কঠিন এক পরিস্থিতি। তা উপেক্ষা করে মক্কার বায়তুল্লাহ প্রাঙ্গণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু প্রকাশ্যে কোরআন তিলাওয়াত করার সিদ্ধান্ত নেন। তিনি কাবা শরীফ মাকামে ইব্রাহিমের কাছে দাঁড়িয়ে উচ্চ সুরে সূরা আর রহমানের কিছু অংশ তেলাওয়াত করেন। কুরাইশ নেতারা তা শুনে হতবাক হয়ে যায়। সঙ্গে সঙ্গে তারা তার দিকে ছুটে গিয়ে নির্দয়ভাবে তার মুখে আঘাত করতে থাকে। নির্যাতনের পরও তিনি বলেছিলেন, আল্লাহর শত্রুরা আমার কাছে খুবই তুচ্ছ, আমি আবারও গিয়ে তাদের সামনে কোরআন তিলাওয়াত করব। তিনি প্রথম মুসলমান যিনি প্রকাশ্যে কোরআন তিলাওয়াত করেছিলেন। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহুর আবেগময় কোরআন তেলাওয়াতের প্রশংসা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন যেভাবে নাজিল হয়েছে, কেউ যদি সে অনুসারে সুন্দরভাবে তা তিলাওয়াত করে আনন্দ পেতে চায়, তাহলে সে যেন আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহুর মতো করে কোরআন তিলাওয়াত করে। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু এর জন্ম Makkah য়। খুব অল্প বয়সে ইসলাম গ্রহণের সৌভাগ্য অর্জন করেন তিনি। ইসলাম গ্রহণের তালিকায় তার নাম ষষ্ঠ। মক্কার অবিশ্বাসীদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে একসময় তিনি হাবশায় হিজরত করেন। পরে সেখান থেকে ফিরে আসেন Makkah য়। কিছুদিন Makkah য় থাকার পর অনুমতি পেয়ে হিজরত করে চলে যান মদিনায়। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণের পর নিজেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন খাদেম হিসেবে উৎসর্গ করেন। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছায়ার মতো অনুসরণ করতেন। সফরে, ইকামতে, ঘরের ভেতর বা বাইরে সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তিনি থাকতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিজের ঘরে অবস্থান করতেন, সে সময় আবদুল্লাহ রাদিয়াল্লাহু মাসউদ রাদিয়াল্লাহু এর সেখানে প্রবেশের অনুমতি ছিল। এ কারণে তাকে সাহিবুস সির অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপন বিষয়ের অধিকারী বলা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরেই তিনি লালিত পালিত হন। সাহাবীদের মধ্যে যারা কোরআনের ভালো পাঠক, এর ভাব ও অর্থ বোঝার ক্ষেত্রে খুব পারদর্শী এবং আল্লাহর আইন ও বিধানের ব্যাপারে অভিজ্ঞ ছিলেন, আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাদের একজন। তার অসাধারণ তিলাওয়াতের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যান্য সাহাবাদের তার কাছ থেকে কোরআন শেখার নির্দেশ দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সব গুরুত্বপূর্ণ যুদ্ধে তিনি অংশ নেন। বদর, উহুদ, হুদাইবিয়া, খাইবার সহ Makkah বিজয়ে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী ছিলেন। হুনাইন যুদ্ধে কাফিরদের অতর্কিত আক্রমণে 10,000-এর মুসলিম বাহিনী বিক্ষিপ্ত হয়ে পড়লে মাত্র ৮০ জন নিজের জীবন বাজি রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারদিকে অটল প্রাচীর তৈরি করে থাকেন।
আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু সেই বিরল ৮০ জনের একজন। এই যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধী পক্ষের বাহিনীকে লক্ষ্য করে এক মুঠো ধুলো নিক্ষেপ করেছিলেন। সে ধুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তুলে দিয়েছিলেন আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু। হিজরি ২০ সনে উমর রাদিয়াল্লাহু তাকে কুফার প্রধান করে বিচারপতি নিয়োগ করেন। এ পদে তিনি ১০ বছর ক্ষমতার সঙ্গে দায়িত্ব পালন করেন, দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করেন। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহুকে ঘিরে ইরাকের কুফায় কোরআন শিক্ষা কেন্দ্র গড়ে ওঠে। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তার জীবনে বেশিরভাগ সময় কাটিয়েছেন কোরআন গবেষণায়। তার কোরআন শেখার পদ্ধতি ছিল খুবই চমৎকার। তিনি একটি আয়াত পড়ে তা আমল না করা পর্যন্ত অন্য আয়াত শিখতেন না। এভাবে সূরা বাকারা শেষ করতে তার ৩ বছরের বেশি সময় লেগেছিল। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বসে বসে দোয়া করছেন। তাকে লক্ষ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাও দেওয়া হবে, চাও দেওয়া হবে। ৩২ হিজরিতে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু মদিনায় ইন্তেকাল করেন। মৃত্যুর আগে তিনি তার মেয়েদের নির্দেশ দেন যাতে তারা প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করে, কারণ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, প্রতি রাতে যে সূরা ওয়াকিয়া পাঠ করে দারিদ্র্য কখনো তাকে স্পর্শ করবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরকম ঘটনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।